অবশেষে ছদ্মবেশী রুদ্রর মুখোশ খুলবে ফুলকি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। ফুলকি তো চলে গেছে, শিব পার্বতীর পালা হবে তার জন্য। এরপর ভোম্বলদা বলে, খুব সুন্দরভাবে সমস্ত কিছু তাহলে দেখে নিচ্ছ ধানু? ধানু তখন বলে, হ্যাঁ প্রম্পটিংটা আমি ভালো মতন দেখে নিচ্ছি, ওসব নিয়ে তোমরা এত চিন্তা করো না, সবটা আমি খুব ভালোভাবেই করে দেবো। এর মধ্যেই জয়া তখন বলে, ভোম্বলদা আমার কিন্তু শরীরটা ভালো লাগছে না বুঝলে, পেটটা প্রচণ্ড ব্যথা করছে, আমি না মনে হচ্ছে জয়ার অভিনয়টা করতে পারবো না। তখনই ভোম্বলদা বলে, কি বলছিস কি বুলু, এখন কি করে হবে? বুলু বলে, আমি পারবো না গো, আমার সত্যি পেটটা ব্যথা করছে, আমার শরীরটাও ভালো লাগছে না, কি যে করি। এরপর তখন দেখা যায় যে নন্দী ভিরিঙ্গি যারা সেজেছে, মানে তমাল আর পিয়াল, বিশেষ করে পিয়াল বলতে থাকে, এই তো ধানু উকিল আছে, ধানু উকিলকেই তো দিলে হয় এই পার্টটা, ধানু উকিল খুব সুন্দরভাবে ম্যানেজ করে দিতে পারবে। আর তখনই ধানু বলে, অবশেষে তোরা আমাকেই পেলি, হবে না রে, আমি অলরেডি একটা দায়িত্ব নিয়ে বসে আছি, প্রম্পটিংটা আমি দেখব, তাই আমাকে এ সমস্ত বলে কোনো লাভ হবে না। এরপরেই ফুলকি তখন বলে, যা তাহলে এখন কি হবে? তমাল তখন বলে, আরে চোখের সামনেই এত সুন্দর জয়া ভালো দেখতে পাচ্ছি, আর বলছিস যে তোরা কেউ নেই, এই তো ভোম্বলই তো রয়েছে, স্বয়ং ভোম্বল দা রয়েছে, ভোম্বল দাই না হয় মেয়েদের পাটটা করে দিক। ভোম্বলদা বলে, এই মরেছে, আমি তো ছেলে, আমি মেয়েদের পাঠ করব কি করে? তখনই তমাল বলে, আরে আজকালকার দিনে সবই সম্ভব, এইটুকু আবার পারবো না এরকম কোনো কথা আছে নাকি? এসো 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 বলে ভালো করে বসিয়ে দেয়। তারপর পুরো ট্রিমার দিয়ে দাড়িটাকে পুরো শেষ করে দিয়েছে উঠিয়ে, আর পুরো মেয়েদের মতন গাল হয়ে গেছে। আর এটা দেখার পর তো ফুলকির মনে আরও বেশি করে সন্দেহ দেখা দেয় যে ভোম্বলদা যদি ছেলে থেকে মেয়ে হয়ে যেতে পারে, তাহলে জামাইবাবু কেন ছেলে থেকে মেয়ে হতে পারবে না? সেদিনকার তো আমি বারবার করে সেই মাসিকে জিজ্ঞেস করছিলাম কি হয়েছে, রুগী কেমন আছে, মাসি তো একটা উত্তরও দেয়নি। তার পরের দিনই জানতে পারলাম ছেলেটা মারা গেছে। তারপরে জানতে পারলাম জামাইবাবু পুরোপুরি দাড়ি উঠিয়ে ফেলেছে, সেই জন্য নাকি কেটেও গেছে, ব্যান্ডেড লাগানো ছিল, কিন্তু কোনো কাটেনি, ব্যান্ডেডটা জাস্ট এমনি লাগানো ছিল। পুরো ঘটনাগুলো কেমন যেন হুবহু মিলে যাচ্ছে, এতটা মিলে যাওয়াটা কি করে সম্ভব? এরপর ধানু বলে, আরে এই ফুলকি কোথায় হারিয়ে যাও বলো তো মাঝে মধ্যে, চলো এরপর তো আমাদের যাত্রাপালা শুরু হয়ে যাবে তাই না? ফুলকি তখন বলে, হ্যাঁ তাও তো ঠিক, চলো চলো। কিন্তু মাথা থেকে এই চিন্তা ভাবনাটা একদমই বার করতে পারছিল না ফুলকি। অন্যদিকে শালিনীর সাথে চলে গেছে রোহিত কফি শপে। শালিনী তখন বলে, রোহিত কি হলো, বসো। আচ্ছা রোহিত, আর তো কয়েকটা দিন, তারপরেই তো তোমাদের 6 মাস শেষ হয়ে যাবে। বিচারকের কথা মতো 6টা মাস তোমরা সময় পেয়েছিলে, কিন্তু এই 6টা মাসেও যখন বিচারক জানতে পারবে যে তোমরা এক হতে পারোনি, তোমাদের এক হওয়ার কোনো চান্সই নেই, তারপর তো ডিভোর্সটা দিয়েই দেবে, দেন তুমি আমাকে বিয়ে করছো তো? তখনই রোহিতের মনে পড়ে যায় ফুলকি চিৎকার করে করে হোলির দিন বলেছিল, স্যার আপনাকে তো শাকচুন্নি ম্যাডাম ভালোই বাসে না। হ্যাঁ ভালোবাসে না তো আপনাকে, তারপরেও যে আপনি কেন ওনার দিকে পড়ে রয়েছেন জানি না। এ সমস্ত কথা ভাবতেই তখনই শালিনী বলে মনে মনে, আবার কি ভাবতে শুরু করলো রোহিত, আজকাল কেমন যেন ইদানিং শুধু ভাবনার জগতে থাকে। ওকে একবার বলে দেখি যে ও লেইমার চানুর ব্যাপারটাকে নিয়ে কি ভাবছে, ফুলকিকে কারা মারতে চায়, কেন মারতে চায়, এসব ব্যাপারে কতটা ইনফরমেশান নিয়েছে জানতে হবে আমাকে। তারপরেই বলে, আচ্ছা রোহিত, সেই ফুলকির মানে ফুলকিকে যে নকল লেইমার চানু মেরেছিল সে মারা গেল, এইসব ব্যাপার নিয়ে কত দূর এগোলে, মানে আসলেই যে ফুলকির কে ক্ষতি করতে চাইছে সেটা কি জানতে পেরেছো? রোহিত বলে, না এখনও জানতে পারিনি, তবে যে এই কাজটা করেছে তাকে আমি ছাড়বো না। মনে পড়ে যায় কিভাবে গ্লাভসের মধ্যে ওরকমভাবে সমস্ত জিনিস নিয়ে এসেছিল ফুলকিকে মারবে বলে, সেগুলো মনে পড়তেই রোহিত বলে, না না আমাকে এখানে থাকলে হবে না, ফুলকির কাছে যেতে হবে, বলা যায় না সেই শয়তানটা আবার কোন কলকাঠিটা নাড়তে চলেছে, আমি আসছি বলেই চলে যায়। শালিনী তখন বলে, যা এ তো রোহিত কথা বলতে বলতেই চলে গেল, কি যে করে না রোহিতটা বুঝতে পারি না, রুদ্রদাকে এই খবরটা জানাতে হবে। তবে আমারও মনে হচ্ছে রুদ্রদার কপালে অনেক দুঃখ নাচছে। এরপর যখন ভোম্বলকে সাজানো হয়ে গেছে মেয়েদের মতো, বোঝাই যাচ্ছে না যে ভোম্বল একটা ছেলে। আর এটা দেখার পর ফুলকির সন্দেহ আরও বেশি করে জোরালো হতে শুরু করে। তারপরেই অভিনয় শুরু হয়ে গেছে। এরপরে প্রথমেই ভোম্বলদা ছেলেদের গলার আওয়াজে কথা বলে ফেলে, যার জন্য দর্শকরা হাসাহাসি করতে শুরু করে। তারপর গলা পাল্টে মেয়েদের মতো বলার চেষ্টা করছে আর বলে, দেখো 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 সখী দেখো কিভাবে আমাদের পার্বতী শিবের জন্য এরকমভাবে তপস্যা করছে, শিব ঠাকুর কোথায়? আর তখনই হঠাৎ করে ধানু বলে, এই জানিস তো তমাল পিয়াল, গন্ডগোল মনে হচ্ছে একটা হবে, সে শিব কোথায় গেল? তখনই নন্দী ভিরিঙ্গি বলে, অর্থাৎ তমাল পিয়াল বলে, আরে শিবকে তো দেখলাম একটু আগে বাইরের দিকে যেতে, সর্বনাশ করেছে, তাহলে কখন আসবে স্টেজে? ভানু বলে, দূর কখন আসবে আসবে, তোদের চিন্তা করতে হবে না, তোরা এক্ষুনি স্টেজে উঠে যাবি। এরপর তমাল আর পিয়াল তো প্রচণ্ড ভয় পায়। তার মধ্যেই ধানু তখন বলে, আরে ঠিকঠাক করে বলো ভোম্বলদা, ডায়লগগুলো তো সব ভুল হয়ে যাচ্ছে। মনে মনে ভাবতে থাকে ফুলকি, কিভাবে যে আমি আমার স্যারের মন জয় করব, কোন তপস্যা করলে এটা করা যাবে। ফুলকি মনে মনে ভাবতে থাকে তার স্যার শিব ঠাকুরের বেশে চলে এসেছে আর তাণ্ডব নাচ শুরু করে দেয়। এসব দেখা মানে ভাবনা চিন্তা করার পর এর মধ্যে দেখা যায় সবাই মিলে তো অনুষ্ঠানে রয়েছে, নন্দী ভিরিঙ্গিকেও স্টেজে তুলে দেওয়া হয় আর তারা বলতে থাকে, হে শিব ঠাকুর আপনি কোথায়? দর্শকরা তো হেসেই পাগল হয়ে যাচ্ছে, কারণ অর্ধেক যাত্রাপালা ভুল হচ্ছে।
এর মধ্যেই ফুলকি তো তপস্যা করতে করতে পড়েই যাচ্ছিল, তখনই এসে ধরে নেয় রোহিত আর বলে, এক্ষুনি তো পড়ে যাচ্ছিলে, আমি না ধরলে তো পড়েই যেতে। তখনই ভোম্বলদা বলে, এ বছরের আমাদের সব থেকে সফল যাত্রাপালা হচ্ছে এই যাত্রাপালাটা, জোরে জোরে হাততালি দিন আপনারা। এরপর দর্শকরা তো জোরে জোরে হাততালি দেয়। তারপরে রোহিত বলে, হয়েছে তোমাদের যাত্রাপালার অনুষ্ঠান, এবারে চলো। তখনই ভোম্বলদা বলে যে আরে হ্যাঁ যাবো তো। ফুলকি বলে, স্যারও এসে গেছে আমাদের মধ্যে, এরপরে আপনাদের সামনে স্যারও পরবর্তী সময়ে যাত্রাপালা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আর এটা শোনার পর রোহিত বলে, আমি কি তোমাকে বলেছি যে আমি অংশগ্রহণ করব? হ্যাঁ, আগ বাড়িয়ে তুমি কথা বলতে যাও কেন ফুলকি? এরপর ফুলকি বলে, আরে স্যার আপনি এত চিন্তা করছেন কেন, তমাল আর পিয়াল দাদাও তো যেতে চায়নি। রোহিত তখন বলে, সেটাই তো, তমাল আর পিয়াল কবে অনুষ্ঠান করলো, ওরা তো এসব পারে না, ওরা অভিনয় পারে নাকি তাই? তখনই ফুলকি বলে, জানি তো পারে না, সেই জন্যই তো বকাবকি করে স্টেজে উঠিয়ে দিয়েছি, ভালোই তো করলো স্যার। এর মধ্যেই তখনই ফুলকি বলে, আচ্ছা স্যার আপনি এখানে এসেছেন কেন? ফুলকি তখন এই কথাটা বলায় রোহিত উত্তর দেয়, না আসে কি আর উপায় আছে, আমার তো ভয় লাগছিল, আবার যদি সেই অপরাধী তোমাকে মারতে এখানে চলে আসে তাই আসলাম। এরপরই নকল চুল, নকল সমস্ত কিছু মেকআপের জিনিস ফিনিস দেখে ফুলকি তখন ভাবে, তার মানে আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই ঠিক। সেদিনকার তাহলে জামাইবাবু ক্লিন দাড়ি রেখে, ক্লিন গাল রেখে তারপরেই গেছিল ওই নকল লেইমার চারুকে মারতে। না না, আমি এটা প্রমাণ করব কি করে? প্রমাণ আমাকে করতেই হবে ফুলকি দাস, জামাইবাবু ছাড়া এই কাজ অন্য কেউ করতে পারে না। জামাইবাবুর সাথেই তো আমার সবথেকে বেশি শত্রুতা ছিল, এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। এরপর রোহিত বলে, কি হলো, এসব নকল চুলটুল নিয়ে কি আবার ভাবতে শুরু করলে? ফুলকি তখন মনে মনে ভাবে, স্যারকে কি কথাটা বলা ঠিক হবে? স্যার তো আবার প্রমাণ ছাড়া কিছু বিশ্বাসও করতে পারবে না, কি করব আমি এখন? ধানু তখন বলে, এই ফুলকি কিছু বলো। ফুলকি মনে মনে ভাবে যা ছদ্মবেশী জামাইবাবুকে তো আগে সবার সামনে আনতে হবে, তারপর বাকিটা দেখছি।